বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে না এনে একদম কোনো রকম ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে তৈরি করে দেখুন। না তো এর আগে আপনারা কখনো খেয়েছেন না দেখেছেন। মুগ ডালের মধ্যে মাত্র এক চামচ ঘি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের মুগ ডাল। মার্কেটে দু তিন ধরনের মুগ ডাল পাওয়া যায়, তবে এখানে আমি বড় দানার মুগ ডালটা নিয়েছি। এরপর এই মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে প্রচুর পরিমাণে পাউডার থাকে। ডালগুলো একটু ভালোভাবে ডলে ডলে ধুয়ে নেব, তাহলে এর মধ্যে যে পাউডারটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আর তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর আমরা জলটা ফেলে দিয়ে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব। এখানে দেখুন আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। আর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নেবার পর বড় ছাঁকনির মধ্যে বা যে কোনো থালার মধ্যে আপনারা ডাল ছড়িয়ে রাখবেন, তাহলে একদম ভালোভাবে জলটা শুকিয়ে যাবে। আর জলটা শুকিয়ে নেওয়াও কিন্তু ভীষণ জরুরি। শুকনো ডাল যদি আপনারা মুছে নিয়ে করতে পারেন সেটাও করতে পারেন, তবে যেহেতু ডালের মধ্যে নোংরা থাকে তাই ভালোভাবে ধুয়ে নিলে খুব ভালো হয়। এখন আমরা এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন। এরপর আমরা চিনির ক্যারামেল তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তার মধ্যেই হাফ কাপ পরিমাণে চিনি দেব। এই কাপ মেপেই ডাল নিয়েছিলাম, তো কাপ মেপেই আমরা চিনিটা দেব। এইভাবেই রেখে দেব, তাহলে চিনির কালারটা খুব সুন্দরভাবে এসে যাবে। এখানে দেখুন চিনি মেল্ট হওয়া শুরু হয়ে গেছে। এখন আস্তে আস্তে একটু নাড়িয়ে দেব আর দেখতে পারবেন কত সুন্দর কালার হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতিরিক্ত বাড়িয়ে দেবেন না, তাহলে পুড়ে যাবে। নাড়াতে নাড়াতে যখন দেখবেন চিনি ভালোভাবে গলে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিতে হবে। ক্যারামেল আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছি, অল্প অল্প করে দেব আর নাড়াতে থাকবো। একবারেই পুরো দুধ দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিচ্ছি আর দেখুন নাড়িয়ে নিচ্ছি। আর কালারটাও কতটা সুন্দর হয়েছে, পুরো মনে হবে যে গুড় দিয়ে তৈরি করা হয়েছে। দুধ একটু বেশি লাগবে, পাঁচশো দেবার পরেও আমি আরও এক কাপ দিয়ে দিয়েছিলাম। এরপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। দুধের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব এলাচের পাউডার, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে দেব আর ফুট উঠিয়ে নেব। দুধটা কিন্তু গাঢ় করা যাবে না, পাতলাই রাখতে হবে।
দুধের মধ্যে খুব ভালোভাবে ফুট উঠে গেছে আর যে চিনির ক্যারামেলটা ছিল খুব ভালো করে গলেও গেছে। দুধের মধ্যে জাল ওঠার পর আরও এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এরপর ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে দুধটা উষ্ণ গরম থাকবে, একেবারে ঠান্ডা হয়ে যাবে না। এদিকে ডাল আমাদের একদম শুকিয়ে গেছে আর দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। এই ডালগুলো যদি ভেজা থাকে তাহলে রেসিপিটা তৈরি করতে কিন্তু ভীষণ অসুবিধে হবে। এখানে আমি একটা ছোট থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে ঘিটা একটু ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে মুগ ডালগুলো দিয়ে দেব। এখন খুব ভালোভাবে মুগ ডালগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তাহলে দেখবেন ডালগুলো পুরো মচমচে হয়ে যাবে। তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা কিছুটা কাজু বাদাম দিয়ে দেব। পনেরো থেকে কুড়িটা মতো দিয়ে দেবেন। একসাথে ভেজে নিলে কাজু বাদামগুলো আর আলাদা করে ভাজতে হবে না। আবারও আমরা ডালগুলো ভেজে নেব। ডালের যখন কালারটা হালকা একটু চেঞ্জ হবে তখন নামাতে হবে, খুব বেশি অতিরিক্ত কালার করা যাবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডালের কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। ডালগুলো ভাজার সময় যদি অল্প ঘি দিয়ে ভাজা হয় তাহলে রেসিপিটা তৈরি করতে ঘি একদম কম লাগবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ডাল ভাজা হয়ে গেছে, এখন আমরা একটা আলাদা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ডালগুলো আমি বেশ একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ডাল ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ডালগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা গুঁড়ো করব, তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিয়েছি, একবারেই হয়ে যাবে। আর যদি মনে হয় দুবারে করবেন তাও করতে পারেন। এই জন্যই আপনাদেরকে বলেছি ডালগুলো যদি খুব ভালোভাবে ভাজেন তাহলে গুঁড়ো করতে সুবিধে হবে। এখন আমরা খুব ভালোভাবে ডালগুলো গুঁড়ো করে নেব। এখানে দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর আপনাদের একটু দেখিয়ে দেবো, তাহলে আপনারাও বুঝতে পারবেন।
একদম পুরোপুরি পাউডার মানে হয়নি, একটু হালকা দানা দানা আছে, আর সেটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু পুরো পাউডার বানিয়ে ফেললে একেবারেই ভালো লাগবে না। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতের মধ্যে একটু খসখসে করছে। এরপর আমরা আবারও গ্যাসের কাছে চলে যাব। আমি যে দুধ জাল দিয়ে রেখেছিলাম এটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি, যেহেতু দুধের কড়াইটা একটু ছোট তার জন্য এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন এই দুধটা একটু ফুট ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে, তাই নাড়িয়ে দিলাম। দুধের মধ্যে যখন ফুট উঠে যাবে তখন এক হাত দিয়ে ধরে মুগ ডালের গুঁড়োটা ঢালতে হবে আর এক হাত দিয়ে নাড়াতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দেবেন আর নাড়াবেন। এখানে দেখুন পুরো গুঁড়োটাই দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে নাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে দরকার হয় বন্ধ করে দেবেন, আর যদি লো আঁচে রাখেন সেটাও রাখতে পারেন। আমি লো আঁচে রেখে তবে নাড়িয়ে দিচ্ছি। এখানে দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এবার খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। একদম কম ঘি দিয়ে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে না কিনে ঘরেই খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিন। এই সময় আমরা আরও হাফ চামচ ঘি দিয়ে দেব। টোটাল আমাদের এক চামচ ঘি দিয়েই মুগ ডালের এই রেসিপিটা দেখুন তৈরি হয়ে গেল। খুব বেশি খরচা করারও দরকার পড়বে না। ঘি দিয়ে নাড়ালে আস্তে আস্তে দেখবেন কড়াই থেকে ছেড়ে যাবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। আপনাদের যদি মনে হয় আরও এক দু চামচ ঘি দেবেন আপনারা, সেটাও কিন্তু দিতে পারেন। তবে আমি একদম হেলদিভাবে তৈরি করছি, তার জন্য কম ঘি দিয়েছি যাতে সবাই খেতে পারে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর এক মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। সেট করার জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে নিচে। আর আপনারা চাইলে একটু তেল লাগাতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা চাইলে কেক টিনের মধ্যেও জমাতে পারেন কিংবা যে কোনো থালার মধ্যেও জমাতে পারেন। এখন একটা বাটার পেপার দিয়ে দিলাম, তারপর আরেকটু ঘি লাগিয়ে নেব আর সাইড থেকেও ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে ডিমোল্ড করতে খুব সুবিধে হবে।
যতক্ষণে আমরা টিফিন বক্সটা রেডি করেছি ততক্ষণে কিন্তু আরেকটু ঠান্ডা হয়ে গেছে। এখন পুরোটাই আমরা দিয়ে দেব। আরেকটা কথা বলি বন্ধুরা, মাত্র এক কাপ মুগ ডাল দিয়ে প্রায় দেড় কিলো মতো আমাদের মিষ্টি হয়েছে। আর সেইটা আপনারা তৈরি করলে তবেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে দেখে নিলেন কত কম খরচে ঘরেই সুস্বাদু এই মিষ্টিটা তৈরি করা যায়। দোকান থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনার দরকারই পড়ে না। আপনারা যে কোনো অনুষ্ঠানে বা পুজোতে, ঘরে যদি কোনো পুজো বা অকেশন থাকে তখনও তৈরি করে নিতে পারেন। দুধটা যখন দেবেন একটু বেশি করে দেবেন, আবারও বলে দিচ্ছি, দুধের মধ্যে যখন মুগ ডালের গুঁড়োটা দেওয়া হয় মুগ ডালটা কিন্তু ফুলে যায়, সেই কারণে দুধটা বেশি লাগে। এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে আমি চামচ দিয়ে সেট করে দিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও সেট করতে পারেন, কারণ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর ওপর থেকে একটু বাদাম দিয়ে দেব। একটু কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি। এটা দিলে দেখতে ভালো লাগবে, আর পুরোপুরি অপশনাল, না থাকলেও কোনো অসুবিধে নেই। আর এই মিষ্টিটা খেতে এতটাই সুস্বাদু হয়, সেটা একবার অন্তত তৈরি করে দেখবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখুন কাজু বাদাম দিয়ে সেট করে নিয়েছি, আর ওপর থেকে ঢাকাটা দিয়ে আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। খুব বেশিক্ষণ রাখতে লাগবে না, শুধু একটু ঠান্ডা হলেই হয়ে যাবে, ফ্রিজে রাখার দরকার নেই। ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা খুলে ডিমোল্ড করে নেব। তার আগে আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন জমে গেছে ভালোভাবে। আর যেহেতু শীতকাল তাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, মিষ্টিটা তৈরি করতে খুব বেশি টাইমও লাগবে না। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে, যেহেতু বাটার পেপারটা দেওয়া হয়েছে সেই কারণে। আমি যখন মিষ্টিটা জমাচ্ছিলাম একটু গরম ছিল, হাত দিতে পারিনি, তাই আপনারা হাত দিয়ে ভালোভাবে সেট করে নেবেন। এরপর আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। এখানে আমি বড় বড় পিস করে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে। মুগ ডালটা যদি একটু গুঁড়ো গুঁড়ো ভাব থাকে তাহলে মিষ্টিটা বেশ দানাদার হবে, আর যদি একদম পাউডার হয়ে যায় তাহলে পুরো সফট হবে, মানে মুখে দিলে ভালো লাগবে না। তাই একটু দানাদার মতো রাখবেন ডালটা গুঁড়ো করার সময়। সফট তো হবেই, মুখে দিলে মিলিয়েও যাবে, কিন্তু দানাদার লাগবে, খেতে আরও বেশি ভালো লাগে। তাই কিছু ছোট ছোট জিনিসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে, মনে হবে দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখুন বন্ধুরা কতটা মিষ্টি আমাদের হয়ে গেল। আর এখানে কিন্তু আমি অনেকটা বড় বড় করে কেটে নিয়েছি। এখন এক পিস ভেঙেও দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলেও তো আপনারা বুঝতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন।
আপনারা এই মিষ্টিটা এক সপ্তাহ রেখে খেতে পারবেন, একটু নষ্ট হবে না, আর ফ্রিজে রাখারও দরকার পড়বে না, যেহেতু এখন শীতকাল। আর যদি গরমকালে বানাতে চান তাহলে টিফিন বক্সে করে ফ্রিজে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.